mujahhervai, আজ আপনাকে নিয়ে একটি অজানা কথা বলবো। সেই কথা শুনে আপনি রাগ করেন আর যাই করেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনি কেমন মানুষ আমাদের জানা হয়ে গেছে। আপনি একজন প্রতারক, আপনি একজন বেঈমান, আপনি গরিব দুঃখী অসহায় মানুষের টাকা মেরে খান, আপনি একজন দালাল, মানুষের টাকা লুটপাট করে খাচ্ছেন, সেই কথা আমার নয়। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পুরো ভিডিও না দেখে বাজে কোনো মন্তব্য করবেন না। কথাগুলো আমার বানানো নয়, এই কথাগুলো মিডিয়াতে কিছু অসংখ্য লোক যারা জারদ সন্তান, যাদের বাবা মা ঠিক নেই, ওরাই আপনাকে নিয়ে এরকম ট্রল ভিডিও তৈরি করছে। আপনাকে নিয়ে ট্রল ভিডিও তৈরি করার মেইন উদ্দেশ্য হচ্ছে ভিউজ বাড়ানো। আমরা তো জানি আপনি কি, আপনি অসহায় মানুষদেরকে যেভাবে সাহায্য সহযোগিতা করে আসছেন, আপনার প্রতি হাজারো সালাম। আশা করি সারা জীবন এরকমই সবাইকে সাহায্য করে আসবেন। mujahhervai, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আমি এই ভিডিওটি বানানোর মেইন উদ্দেশ্য হচ্ছে কিছু লোক ভিউজ পাওয়ার আশায় আপনাকে যেভাবে ট্রল করছে আমি সহ্য করতে পারতেছি না। আপনি আমাদের গর্ব, আমাদের অহংকার। ভাই, আপনি সিলেট এসেছিলেন, আমার অনেক দুঃখ, আসলে আমি আপনার সাথে দেখা করতে পারিনি। আমি চেয়েছিলাম আপনার সাথে দেখা করতে, বাট আপনি কখন থাকেন আসলে সেগুলো আমি খুঁজে পাই নাই, সেজন্য আপনার সাথে দেখা করতে পারিনি। আপনারা দেখুন mujahhervai আমাদের সিলেটকে নিয়ে কত সুন্দর উপস্থাপন করেছেন। চলুন একটু দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি সিলেটের টুরিস্ট। এটা সিলেটের মানুষ, এটা সিলেটের বাস স্ট্যান্ড, এটা সিলেটের কিন ব্রিজ, এটা সিলেটের ড্রাম, এগুলো সিলেটের ফুল, এটা সিলেটের বাস, এটা সিলেটের গোস্তের দোকান, এটা সিলেটের সিঁড়ি, এটা সিলেটের রোলার, এটা সিলেটের সিএনজি, এটা সিলেটের বালিশ, এটা সিলেটের কুজার কলা স্কয়ার, এটা সিলেটের কোল বালিশ, এটা সিলেটের মোবাইল নাম্বার, এটা সিলেটের সিএনজি ড্রাইভার, এটা সিলেটের 161 নম্বর মরা গাছ, উনি সিলেটের নতুন, এটা সিলেটের ফোন আকের, সিলেটের রিকাবি বাজার মোড়, সিলেটি ধানের মুঠি, এটা সিলেটের যাত্রী ছাউনি।